আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে একদম টকটকে একদম কসকসে কাঁচা আম নিয়েছি। এখানে 2 কেজি আম, অনেক বড় সাইজের আমগুলা, মোবাইলে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। দেখেন আমি এই আমগুলাকে ছোট ছোট পিস করে নেব খোসা সহ। যেহেতু আমি আম তেল করব, আস্ত মশলা দিয়ে আম তেল করব। এক বছরের বেশিও আপনি সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, এত মজা হবে। আম তেল করব আস্ত মশলা দিয়ে। দেখবেন আমি এখন আমগুলাকে ছোট ছোট পিস করে নেব, এরপর আমরা ফিরে আসব।
দেখেন ফ্রেন্ডস, এই যে আমার সবগুলো আম কাটা হয়ে গেছে, যেহেতু আমি আম তেল করব। এখন এখানে এই যে দেখেন শুকনো মরিচ, রসুনের কোষ, মৌরি, তারপরে কি বলে এগুলার এতগুলা নামও পারি না, এবং আস্ত মশলাগুলো আমি এখন এখানে দিয়ে দিব। আস্ত মশলাগুলো পুরো দিয়ে দিছি। এভাবে একবার করে দেখবেন, একদম ইউনিক রেসিপি, খেতে অনেক মজা লাগে। যত বেশি মজবে, ভিতরে ঢুকবে মশলাগুলো, তত বেশি মজা লাগবে। এই দেখেন আমি সিরকার পানি দিয়ে এগুলাকে মশলাগুলোকে আমের সাথে মিশিয়ে নেব। সিরকার পানি দিয়ে আমের সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে 1 ঘন্টা রেখে দিব। এরপর আমরা ফিরে আসব।
দেখেন এই যে আমি মশলাগুলোকে মিশিয়ে রেখেছি। এখন আমি এখানে লবণ দিয়ে দিব। যেহেতু আম তেল সেহেতু এখানে বেশি লবণ লাগবে। এটা হয়েছে আপনার, এটা কেরালা স্টাইলের আম তেল, কেরালারা এভাবে খায়। আমরা যখন বিরিয়ানি রান্না করি তখন বিরিয়ানির ভিতরে এই আচারটা দিলে বোঝা যায় এটা কেরালা আচার। এখানে সবখানে কেরালা আচার বিরিয়ানির সাথে দেওয়া হয়। এই কেরালা আচারে শুধু আম তেল, এখানে মিষ্টি হবে না। এভাবে যদি আপনি রাখেন একদম এক বছরের বেশি রাখতে পারবেন। এখন আমি 1 ঘন্টা রেখে দিব। দেখেন আমি সরিষার তেল দিয়ে দিয়েছি এখানে, প্রায় এখানে হাফ কিলো থেকে আরো বেশি সরিষার তেল দিয়েছি। তেলগুলা গরম হয়ে আসছে। এরপর আমি যে আম তেলটা রেডি করে রেখেছি বা আস্ত মশলা দিয়ে সেগুলো ঢেলে দিব। দেখেন আস্ত মশলা আম তেলটা আমি ভালো করে 10 মিনিট জাল করব।
দেখেন এই যে আমার আম তেলটা মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, দেখছেন কতটা দারুণ লোভনীয় লাগতেছে। এ খেতে আরো বেশি মজা লাগবে, আরো বেশি দারুণ লাগবে খেতে। এভাবে আপনি আম তেল বানিয়ে একদম মানে সারা বছরের পর বছর খেতে পারবেন, একদম স্বাস্থ্যসম্মত। এভাবে আমি একটু ঠান্ডা হলে বয়মে ঢুকিয়ে নিব। আপনারা এভাবে বানিয়ে খাবেন আস্ত মশলা দিয়ে আম তেল, অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।